এখানটায় এই বাড়ির সামনেটায় কত ফুল গাছ। মাঠটাতেই একটু বসে গল্প করছি, ছাদে আমি আর মা একটু ঘুরছি। সেই সকালের আশা এখন নিমন্ত্রণ বাড়ি, কোথায় যাব সেটা বলা হয়নি। তো আমাদের তো আর বাড়িতে এখন গাছ নেই, তাই কিনে খাওয়া।
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম নতুন আরেকটি ব্লগের সঙ্গে। এখন খুব বেশি সকাল নয়, বেশ খানিক বেলাই হয়েছে। আর সকাল থেকে এক টানা বৃষ্টি চলছে। এখন তো আর সেটা বলার অপেক্ষা রাখে না যে অনেক দিন ধরে এক টানায় বৃষ্টি চলছে। দিন হোক বা রাত, সকাল হোক বা বিকেল, যখন খুশি তখন হট করে মেঘ হচ্ছে আর বৃষ্টি নামছে। আবার এই মাঝে মাঝে কিন্তু ফাঁকে ফাঁকে রোদ্দুরও উঠছে। এই সকাল থেকে তো বৃষ্টি চলছে, একটুও বন্ধ নেই। তার উপরে আজ আবার মায়ের আসার কথা রয়েছে। আমাদের যেখানে আজ নিমন্ত্রণ রয়েছে সেখানে আমার মায়েরও আজ নিমন্ত্রণ রয়েছে। মাকে জানো তো কাল বলেছিলাম যে তুমি একদিন আগেই এসো, এই বর্ষা বৃষ্টির সময় কখন কোথায় বাধা পড়ে যাও, আটকা পড়ে গেলে এই বৃষ্টির মধ্যে বেরোনো সম্ভব হবে না। তো কার কথা কে শোনে, মা বলল না আমি দিনের দিনই যাব। তো আজ তো একদম সকাল থেকেই দেখো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে সেটি তোমাদের দেখিয়েই দিলাম। যবের থেকে আমি বোঝা শিখেছি তবের থেকে, মানে খুব ছোট্টবেলার থেকে আমি বৃষ্টি খুব পছন্দ করি। কিন্তু আমার মায়ের যেহেতু এদিক ওদিক বেরোতে হয়, তাই আমার মা বৃষ্টির দিনগুলো খুব একটা পছন্দ করে না। এই বৃষ্টি দেখে একবারের জন্য তো মা বলেই ফেলেছিল আজ আর যাব না, কিন্তু ওই যে নিমন্ত্রণ রক্ষা তো করতেই হবে।
এই দেখো সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে টিফিন করে বৃষ্টি পড়ছে যেহেতু ঘরটার মধ্যে এসে বসে রয়েছি। আজ তো মায়ের আসার কথা, তো সকালবেলায় মাকে ফোন করেছিলাম, মা বলল এখনও বেরোয়নি। তো যা বৃষ্টি তাতে এখন বেরোতে পারবে বলে আমার মনে হচ্ছে না। আর দেখো এখনও তো তোমাদের একটু আগেই দেখালাম যে বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমরা তো যখন তখন যেখানে সেখানে একটা চুড়িদার কুর্তি পরে বেরিয়ে যেতেই পারি, যেহেতু মা শাড়ি পরে, সবসময় শাড়ি পরেই মা চলাফেরা করে। তো এই বৃষ্টির মধ্যে মায়ের আসা একটুখানি কষ্টেরই ব্যাপার। আর আমাদের তো নিমন্ত্রণ আছে, তোমাদের বললাম, ওই নিমন্ত্রণ বাড়িতে মারও নিমন্ত্রণ রয়েছে, তো নিমন্ত্রণের জন্যই মা এখানে আসবে। তো আমি বলেছিলাম যে কাল আসতে, তো মা বললো না আজ আর যাবো না, একবারে কালই যাবো, মানে আজকের কথা, আজকেই আসবে সেরকম বলেছে। তো যাই হোক আসেনি, বৃষ্টির মধ্যে ফেসে গেছে, দেখা যাক কতদূর কি করতে পারে, কখন আসে, চলো ওয়েট করি। আর আমার যেহেতু রান্না বান্না নেই, স্নান করা বাকি রয়েছে। আর ওই যে সোফার উপরে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড়, ওইগুলো একটুখানি সরাবো, এতটুকুই কাজ। তো ওই জন্য বসে রয়েছি। আর বৃষ্টিটা দেখো আবার জোরে হলো, তোমাদের দেখাই। তো দেখো বৃষ্টিটা আরও জোর বেড়ে গেছে, এই যে এই দেখো স্নান কমপ্লিট করে রেডি টেডি হয়ে বসে পড়েছি। এখনো তো মা এসে উপস্থিত হয়নি, কিন্তু এখন আকাশের মেঘলাটা অনেকটাই কমে গেছে, বৃষ্টিটাও কমে গেছে। তো মা আর একটু পরে চলে আসবে, ফোন করেছিল বাসের থেকে, মিনিট 5-7, না মিনিট 5-7 নয়, 15-20 মিনিট পরে মা চলে আসবে। আর এখন তো প্রায় 1:15 মতো বেজে গেছে, আমরাও রেডি হব। আর ভেবেছিলাম আজ একটু শাড়ি পরবো, কিন্তু ওই যে বৃষ্টি বর্ষার জন্য আর শাড়ি পরতে ইচ্ছা করছে না, তাই ভাবছি কোনো রকম একটা কুর্তি পরে তারপরে রেডি হয়ে নেব, আর সবাই মিলেই যাব। তো চলো, স্নান তো বেশ কিছুক্ষণ আগেই করে নিয়েছি, রেডি হয়ে নি, রেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ওই যে আমার মা আসছে, এতক্ষণ পরে, সেই সকালে আসার কথা আর সেই আসা এখন আসছে। আর চারিদিকটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখে পুরো কেমন গাটা হচ্ছে, বৃষ্টিতে ভিজে পুরো চারিদিকের অবস্থা খুব খারাপ, চারিদিকটা খুবই নোংরা হয়ে গেছে।
ঘিন ঘিন করছে আমার।
মানে একটানা চলছে তো প্রায় মাসখানেক ধরে, তো কম বেশি কম বেশি চলছে, আর দিন 15 ধরে তো একটানা।
ব্যাগটা ধরবি না, ব্যাগটা ধরবি।
ওই যে যা, সেই সকালের আশা এখন।
বাবা, তাও এবার তো একটু কমলো বৃষ্টিটা, তা না হলে তো মোটেই আসতাম না।
তো যে আমার মা চলে এসেছে, চলো এবার রেডি হব। তো এই দেখো অবশেষে আমার মা এসে হাজির। সেই সকাল থেকে আসবো আসবো করে তার আর হদিশ ছিল না, আর বৃষ্টির জন্যে আরও বিশেষ করে সে আসতে পেরেছিল না এতক্ষণ। আর এই যে বাইরের ওয়েদারটা এখনো মেঘলা, কিন্তু বৃষ্টি নেই।
এই না, এই যে এটা হচ্ছে আম্রপালি আম,
দাঁড়াও কি এনেছো, দাঁড়াও মা আবার কি সব বার করছে দেখো, কত কি এনেছো।
এটা হচ্ছে আম্রপালি আম, এটা হচ্ছে পেয়ারা।
এই দেখো মা নিয়ে এসেছে এখানে আম, আম্রপালি আম। এত পাকা পাকা এনেছো কেন?
এই শক্ত বেশি এনেছি, সব একটু নরম।
তা এর থেকে নরম তোমাকে নিতে কে বলেছিল? তুমি এখন নিতে না।
আর এই যে কাঁঠাল বাড়ির কালকে কেটেছি, আর কালকে শুকিয়ে যাবে।
এই দেখো মেয়ের বাড়িতে এসেছে আম। আমাদের তো আর বাড়িতে এখন গাছ নেই, তাই কিনে খাওয়া। তো মা এই যে আম নিয়ে এসেছে, এখানে পেয়ারা আর এই যে কাঁঠাল।
এক কেজি নিয়ে এসছি, বেশি আনিনি।
বেশি আনার দরকার নেই, আমার ঘরে আম রয়েছে। তো এই যে মায়ের জন্য ওয়েট করে করে এখনও আমরা রেডি হইনি, এখন রেডি হব, চলো রেডি হয়নি। এই দেখো আমরা সবাই মোটামুটি একটু রেডি হয়ে গেছি, ওরা তো রেডি হয়েছেই, সেই সঙ্গে আমিও রেডি হয়ে গেছি। এই যে একটা কুর্তি পরে নিয়েছি। আর আজ সকাল থেকে তো তোমাদের বলছি নিমন্ত্রণ বাড়ি নিমন্ত্রণ বাড়ি, কোথায় যাব সেটা বলা হয়নি। তো আজ আমরা যাচ্ছি একটা শ্রাদ্ধ বাড়িতে, পাশেই, বাড়ির পাশে একদম। তো এই যে মা তো বাড়ির থেকে যেভাবে এসেছিল এভাবেই যাবে, ভালো শাড়ি পরেই এসেছে। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে।
তোমাদের তো বললামই আজ আমরা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, তাই সাজগোজের তো কোনো ব্যাপার নেই। সামান্য গলায় একটা মালা মতো পরে নিয়েছি, আর এই দেখো একদম সিম্পলভাবে মুখে একটু ময়েশ্চারাইজার লাগিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছি এইটুকুই। এবারে চলো, মা তো এদিকে বেরিয়ে গেছে আর মা এদিকে বলছে আমরা দুজন আজ ম্যাচিং পরেছি, এই নিয়েই হাসাহাসি চলছিল। চলো তাহলে বেরিয়ে পড়ি।
এগুলো কি কিছু খাবো না নাকি? না
কাঠবাদাম, এই যে ওপরে গাছ, ওই যে
তারপর আমি কথা প্রথমে বলতে যাচ্ছিলাম, তারপরে
দেখো এখানে এসেছি আমরা। এখানটায় এই বাড়ির সামনেটায় কত ফুল গাছ আর কত ফুলও ফুটেছে। আর আমাদের এই পাশটায় এই যে এইখানটায় এখানে দুর্গাপুজো করা হয়। এটা একটা ক্লাবের মাঠ, এই যে ক্লাব। কোথায় যাচ্ছ? ওদিকে বসবে
দেবো না, এটা
তো যাও দিয়ে আসো। আমরা যেখানে আজ এসেছি তার পাশটিতেই তো এই ফুলগুলো ছিল, তোমাদের একবার দেখিয়েছিলাম দূর থেকে। দূর থেকে দেখে আমার আর মনটা মানলো না, চলে এলাম দেখো সামনে। আর থোকা থোকা ফুলগুলো হয়েছিল, এই ফুলের নামটা আমি জানি না, তোমাদের কারোর যদি জানা থাকে তাহলে তোমরা বলো। আর থোকাগুলো এতটাই বড় ছিল যে একটা পুরো ফুটবলের মতন দূর থেকে দেখা যাচ্ছিল। পুরো গাছটিতে অনেক জায়গায় অনেকগুলো থোকার মধ্যে ফুল ফুটেছে, কিন্তু বাকিগুলোর তুলনায় সামনের দুটো ছিল সব থেকে বড়। তো ওইদিকে ফুল দেখার পরে আমরা চলে এলাম একেবারে খাওয়ার জায়গাতে। আজ ওপর দিকটায় তাঁবু টাঙিয়ে বাইরে একটা জায়গায় খাওয়ার জায়গা করা হয়েছিল, কিন্তু সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি ছিল, অবশেষে এই ক্লাব ঘরটির মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভেতরটিতে আসার পরে আমাদের পাশের বাড়ির এক কাকিমা আর এক যা, ওরা সবাই যে টেবিলটিতে বসেছিল ওটিই ফাঁকা হয়ে যাওয়ার পরে আমরা বসে পড়েছিলাম। তো ছোটোজন তো আজ গেছে স্কুলে, সেই জন্য আমি, মা, তোমাদের দাদা আর মেয়ে চারজন মিলেই এক টেবিলে বসে পড়লাম। দেখো পাতে প্রথমেই দিয়ে দিয়েছে লেবু, কাঁচা লঙ্কা, আর তারপরে অনেক কিছু দিয়ে দিয়েছিল। তো পরবর্তীতে ভিডিওগুলো তো আমার করা হয়েছিল না, আমাদেরই এক দেওর এসে তারপরে দেখো ভিডিও করে দিচ্ছে। তো এখন আমাদের পাতে পড়ে গেছে পাবদা মাছ, আর পাবদা মাছগুলো ছিল অনেকটাই বড় বড়। আর ওখানে বসে আমি তোমাদের একটু ভিডিওর মধ্যে দেখিয়েছিলামও। এরপর পরবর্তীতে যা যা আমাদের দেওয়া হয়েছিল কিছুই আর ভিডিও করার সময় সুযোগ কোনোটাই হয়েছিল না। দুপুরের টাইমে নিমন্ত্রণ ছিল তো একসঙ্গে অনেক মানুষ চলে এসেছিল, আর যেনারা খেতে দিচ্ছিল তেনারা একটু তাড়াতাড়ি করেই খেতে দিচ্ছিল, তাই ভিডিওটার মধ্যে আর কিছু করা হয়নি। খাওয়া দাওয়ার শেষে ক্লাবের মাঠটিতেই বাইরে এসে একটু বসে পড়েছিলাম, সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম। আর এদিকে তো ছোটো মেয়ের স্কুলের ছুটির টাইমও হয়ে গেছিলো, তাই তোমাদের দাদা একটু আগে আগেই বাড়ি চলে এসেছিল।
ওরা আসার বেশ কিছুক্ষণ পরে দেখো আমরাও চলে এলাম বাড়ির দিকে।
এবার তোমরা গিয়ে খেয়ে নাও সবাই। এই যে ছোট মেয়ের জন্য খাবার এসেছে, আমরা তো সবাই খেয়ে এলাম, এই ছোট মেয়ের জন্য খাবার দিয়ে যাচ্ছি।
যেই দেওরের বাবার আজ কাজ ছিল, সেই ছোটো মেয়ের জন্য দেখো বাড়ি অবধি খাবার পৌঁছে দিতে এসেছে। ছোটোজন তো স্কুলে গেছে, ও আসার পরে যাতে ওই একই খাবার ও খেতে পারে তাই খাবারের ব্যবস্থা সমস্তটাই করে নিয়ে এসেছে। তাই আমি ওকে বলছিলাম যে এত পরিমাণ খাবার কেন এনেছো, আমার মেয়ের তো এত খাবার লাগবে না। তবুও দেখো প্রত্যেকটা বাটিতে ভর্তি ভর্তি করে খাবার সে নিয়ে এসেছে। আর এভাবে বয়ে বয়ে তো সমস্ত খাবার আনা সম্ভব নয়, তাই যা যা খাবার এলো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো কতটা পরিমাণ ভাত, সেই সঙ্গে লাল shak এনেছে। আর এই দেখো এই গামলাটা ভর্তি করে ডাল নিয়ে এসেছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল। সেই সঙ্গে এখানে রয়েছে pabda mocher jhal, বাটির মধ্যে রয়েছে দই মিষ্টি, আর ওই বাটির নিচের একটা বাটি ওখানে রয়েছে কাতলা মাছের কালিয়া। তো আজকের মেনুতে যা যা ছিল তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। এর কিছুক্ষণ পরে দেখো আমরা চলে এসেছি ছাদে। মা তো চলে যাবে বলছে, আমি বলছি এই বর্ষা বৃষ্টির মধ্যে তোমার আর যেতে হবে না, তবুও সে চলে যাবে। তার আগে সে বলল একটু ছাদে গিয়ে ঘুরে আসি। আর ছাদের দিকটা বর্ষাকালে আসলে পরে বেশ ভালো লাগে। গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে। আর মাকে আমি দেখাচ্ছিলাম ছাদের এই আমার পেয়ারা গাছটা। মাকে তো ফোনে গল্পে গল্পে সব কথাই বলি। তো ছাদের এই গাছের থেকে দুটি পাকা পেয়ারা আমি আগেই তুলে নিয়েছিলাম, আর দুটি এখনও রয়েছে, সে দুটিই মাকে দেখিয়ে দিলাম। এখানে আসার পরে চারিদিকটা দেখছিল মা আর বলছিল তোদের এখানটাতে কত নারকেল গাছ দেখা যায়। আমার বাপের বাড়ির ওখানটিতে জানো তো প্রচুর পরিমাণ গাছপালা আছে, কিন্তু নারকেল গাছ যেন আমাদের এই পাড়াটির মধ্যে ভর্তি। তাই মায়ের সঙ্গে ছাদে এসে নানান রকম গল্পের মধ্যে মধ্যে গাছপালার গল্পও হচ্ছিল। আর এইদিকে দেখো ছাদটির উপরটাই পুরো ভিজে একাকার হয়ে রয়েছে। সারাদিনই তো একটু একটু করে বৃষ্টি চলছেই, আর এখন আবার মা বলছে বাড়ি চলে যাবে। তাই সেটি নিয়েই কথা হচ্ছিল যে কি করে সে বাড়িতে যাবে। আমার মায়ের বাড়ির থেকে আমাদের বাড়ির দূরত্ব বাসে এলে মাত্র আধা ঘন্টার পথ। তারপরে বাস স্ট্যান্ড থেকে যেটুকু সময় লাগে আসতে এখানে সেইটুকু, গড়ে হয়তো 40-45 মিনিট মতো সময় লাগে, আর ট্রেনে গেলে তার থেকে একটু বেশি সময় লাগে, যেহেতু রানাঘাট থেকে আবার ট্রেন পাল্টাতে হয়। দূরত্বটা যদিও খুব বেশি নয়, কিন্তু বৃষ্টি বর্ষার সময় ছাতা নিয়ে যাওয়া আসাই একটা সমস্যার ব্যাপার।
মেয়ে স্কুল থেকে এসেছে, ওকে আমি একটু খাইয়ে দিচ্ছি। নাও, বেলা তো গেছে অনেকটাই, আর আমরা নিমন্ত্রণ বাড়িতে খাওয়া দাওয়া করেছি, একদম পাশেই আমাদের এক দেওর হয় যাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলাম। তো ছোটো মেয়ের খাবারটা দিয়ে দিয়েছে, সেটাই মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর ওই যে মা রেডি হয়ে নিয়েছে, মা চলে যাবে।
এই বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি বর্ষার মধ্যে তো, আর মা অন্যান্য সময় এসে থাকে, আজ আর থাকবে না। বলছি থাকো, বলছে থাকবে না, তো বেরিয়ে যাবে এখনই, বেলা থাকতে থাকতে যাবে যখন, আর আটকিয়ে লাভ নেই চিন্তা করলাম, তো এখন ওই জন্য বেরিয়ে যাবে। নাও
ইয়ে ছাতার একটা ব্যাগ এনেছিলাম, ব্যাগটা কোথায়?
কি করবে, কি করবে
যাবো
এই বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, কত বৃষ্টির মধ্যে আছি বলতে কিনি, যখন আসলাম সেই পনেরো এখন
ভিজে যাবে না? তাহলে কি সাবধানে যেও, আর গিয়ে তাহলে পৌঁছে ভালোভাবে ফোন করো আমাকে।
সমুদ্র ছিল।
এই যে মা বেরিয়ে যাচ্ছে, শুনলো না আমার কথা, এতবার করে বললাম থাকার কথা, তাও।
থাকলে হবে না।
যাই হোক, পৌঁছে গিয়ে ফোন করো, আমি যতক্ষণ না তুমি ফোন করবা চিন্তায় থাকবো, কারণ বৃষ্টির মধ্যে বেরোচ্ছ তো কিছু করার থাকছে না আর।
ও আচ্ছা।
সাবধানে যেও। একটা ফাঁকা টোটো বেরিয়ে গেল। তো শেষমেশ দেখো কোনো বৃষ্টি বাধায় মাকে আটকাতে পারলো না, মা বাড়ি যাবে বলেছে বলে আমিও আর আটকালাম না, একটু বেলা বেলাতেই ছেড়ে দিলাম যাতে সন্ধ্যার মধ্যে বাড়ি পৌঁছে যেতে পারে। তো আজকের সারাটা দিনের আর একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজকের মতন তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।